বড়দিনের রায়গঞ্জের বড় খবর, গির্জায় গির্জায় চলছে প্রার্থনার পাশাপাশি প্রভু যিশুর জীবনী পড়ে দেখার আকুতি। জন্ম বৃত্তান্ত থেকে শুরু করে সকলেই জানতে চাইছেন প্রভু যিশুর এ পৃথিবীতে এসে কি কি কর্মকাণ্ড করে গিয়েছেন। সেসব জানতে সব ধর্মের মানুষের ভিড় করছেন raiganj শহরের ক্যারিটাস এবং মিশন মোড়ের সাধু জোসেফের গির্জায়, চণ্ডীতলার মিশনারি অব চ্যারিটি নির্মলা শিশু ভবন ইত্যাদিতে। সবচাইতে বেশি ভিড় টেনেছে মিশন মোড়ের সাধু জোসেফের গির্জা। হুগলির ব্যান্ডেল চার্চের পর দ্বিতীয় বৃহত্তম এই গির্জার পাশেই বসেছে মেলা। মেলা চত্বরে রকমারি দোকানে হাজির হচ্ছেন শহুরে ক্রেতাদের পাশাপাশি গ্রামীণ মানুষও। দুই দিনাজপুর, মালদা থেকে সাধু জোসেফের গির্জা এসে ভিড় জমাচ্ছেন অগণিত কৌতূহলী দর্শকেরা। এদিন রায়গঞ্জের ক্যারিটাসের দাঁড়িয়ে সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সম্পাদক ফাদার বেনেডিক্ট টোপ্পো কি বলেছেন শোনাবো।
আমার নাম হচ্ছে Father Benedict Toppo, Social Welfare Institute অর্থাৎ কারিতাসের সেক্রেটারি। আর আমাদের এই সোশ্যাল ওয়েলফেয়ার ইনস্টিটিউট আজকের দিনে আমরা চব্বিশ পঁচিশে ডিসেম্বর প্রভু যিশুর জন্মদিন উদযাপন করছি, পালন করতেছি। আর আনন্দের সঙ্গে আমাদের রায়গঞ্জবাসীকে সঙ্গে নিয়ে এই পার্বণটি উদযাপন করতেছি। তাই আজকে সকাল থেকে আমরা বিভিন্ন কর্ম বিভিন্ন কর্মসূচি নিয়ে আমরা এই দিনটি উদযাপন করতেছি। প্রথমে সাত সকালে আমাদের ছিল প্রার্থনা, প্রার্থনার পর আমাদের বস্ত্র বিতরণ দুস্থ মানুষদের জন্য, তারপর রক্তদান শিবির। এখন আমরা ছটা থেকে রাত দশটা পর্যন্ত কালচারাল প্রোগ্রাম রেখেছি।
আজকে ব্লাড ক্যাম্পিংয়ে কতজন ব্লাড ডোনেট করলেন?
আমাদের টার্গেট ছিল ত্রিশের ঊর্ধ্বে, কিন্তু আমরা সেই টার্গেটটা ফুলফিল করতে পারলাম না। তবুও স্বেচ্ছায় আঠারো জন সে রক্তদান দাতা এগিয়ে এলেন।
সকলে এই বড়দিনে সকলের শুভেচ্ছা কি বলবেন?
দেখুন, আজকে আমি বড়দিনের শুভেচ্ছা শুভেচ্ছা জানাতে গিয়ে এটাই বলতে পারি, আমাদের প্রভু যীশু খ্রিস্ট এই পৃথিবীতে এলেন, ঈশ্বর তাকে তার ভালো মানুষের প্রতি তার ভালোবাসা স্বরূপে নিজের পুত্রকে এই পৃথিবীতে পাঠালেন, যাতে আমাদের মতন পাপী মানুষ জীবন রক্ষা পায়। আর তার সঙ্গে সঙ্গে তিনি আমাদেরকে এই শিক্ষাও দিয়ে গেছেন যে আমরা একে অপরের প্রতি সহানুভূতি দেখাতে পারি, ঈশ্বরের ভালোবাসা আমরা মানুষের সঙ্গে বন্টন করে ভাই বোনের মতন এই পৃথিবীতে আমরা বসবাস করতে পারি। তাই আমরা যে কোনো ধর্ম, যে কোনো জাতি হই না কেন, আসুন এই এই পৃথিবীতে যতদিন আমরা বেঁচে থাকি ঈশ্বরের ভালোবাসা নিয়ে আমরা একে অপরের প্রতি সহানুভূতি দেখিয়ে মানুষের সাহায্যে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারি।
পাশাপাশি তেলঘানির কাছে থাকা সাধু জোসেফের গির্জায় বেড়াতে আসা দর্শনার্থী ঝর্ণা ওরাও কি বলেছেন শুনবো।
তোমার নাম?
ঝর্ণা ওরাও।
এখানেই বাড়ি?
হ্যাঁ, বাড়ি আমার তেলঘানি, মানে এখানকার পাশে, এখানকারই বাসিন্দা।
সারা বছর এইখানে দেন, আজকে যে মানে দুটোর মধ্যে আলাদা
ডিফারেন্স এটাই যে সারা বছর এত ভিড়, এত ক্রাউডেড তো থাকে না। ক্রিসমাস বলে স্পেশাল ভাবে চার্চ সাজানো হয়, তো এমনি টাইমে তো লোক আসে না। আর এই টাইমে দেখছেন, আপনি নিজেও দেখতে পাচ্ছেন যে এত ক্রাউডেড এলাকা, তো এটাই ডিফারেন্স। এন্ড এখানে কি বলুন তো, একটাই চার্চ আছে, তো তার জন্য সব প্রজাতির লোকই এখানে এসে এনজয় করা। হ্যাঁ হ্যাঁ, সব রকমের।
খ্রিস্টানরা আসবে এটা
না না, এমন কোনো নেই। এখানে বেশি খ্রিস্টানের থেকে অন্যান্য জাতির লোকজনই আসা যাওয়া করে, আপনি দেখতেও পাবেন এখানে।
মানে এই মেলাটা কতদিন?
মেলাটা আজকেই চলে, দুদিনের মতো চলে, দুদিন তো হয়।
লোক তো সকাল থেকে আসে।
হ্যাঁ, লোক সকাল থেকেই আসে। আর এখানকার বাসিন্দা যারা খ্রিস্টান অ্যাকচুয়ালি, তারা রাত্রেবেলা এসে এখানে গির্জা, তাদের নিয়ম আছে, করে টোরে গির্জা করে এন্ড তারপরে এখানে সবকিছু কমপ্লিট করা।
আজকে তো প্রচুর মানুষ আসছে, কেমন লাগছে মানে এই জায়গাটা?
অবভিয়াসলি এই দিনটার জন্য এখানকার বাসিন্দারা অ্যাকচুয়ালি ওয়েট করে যে এখানে এত ক্রাউডেড হয় সব জায়গা থেকে, মানে এমনকি দূরে থেকেও লোক এখানে আসে, তো এই আনন্দটা উপভোগ করার জন্য লোকজন আসে আর কি।
অন্যদিকে দক্ষিণ দিনাজপুরের কুশমন্ডি থেকে বেড়াতে আসা পড়ুয়া ডেইজি রয় কি বলেছেন শুনবো।
কি নাম তোমার?
গ্রেসি রয়।
কোথা থেকে আসা হয়েছে?
আমরা কুশমন্ডি থেকে এসেছি, আর কিছুজন কালিয়াগঞ্জ থেকেও আছে।
ফ্রেন্ডরা মিলে এসেছো?
হ্যাঁ, ফ্রেন্ডরা মিলে এসেছি।
প্রত্যেকবার আসা হয় এখানে?
প্রত্যেকবারই আসি।
কেমন লাগে এখানে এসে? কি করা হয় সারাদিন, কি প্ল্যান?
ভীষণ মজা। আমাদের সারাদিন এখানে চার্চে যাই, ভেতরে যাই, তারপরে ওই সাইডটা একটু ঘুরি, একটু খাওয়া দাওয়া, একটু এনজয় করি আর কি, ভালো লাগে এসে। আর
কতক্ষণ থাকা হবে এখানে?
এখানে মোটামুটি এক এক দু ঘন্টা, এক দু ঘন্টা থাকি।
দু তিন ঘন্টা। কখন এসেছো তোমরা সবাই?
একটু আগে একটু আগে এলাম।
কেমন লাগলো এখানে এসে?
খুব ভালো, খুব ভালো লাগে।
আচ্ছা, প্রত্যেকবার তো এখানে আসা হয়, কিছু পরিবর্তন এখানে, কিছু চেঞ্জেস?
না, একই রকম, মানে একই এনভায়রনমেন্ট, মানে ভালো আর কি, বেশ ভালো লাগে এসে।
একই রকম? সময় কাটানোর জন্য ভালো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ফ্রেন্ডদের সাথে এসে খুব মজা আর কি।
ছুটির জন্য একদম পারফেক্ট।
আর তাছাড়াও ফ্যামিলির সাথে এসেও ভালো লাগে।
তবে বুধবার বড়দিনের প্রভু যিশু অনুষ্ঠান যে উত্তর দিনাজপুরের raiganj শহরে জমে উঠেছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের raiganj শহরের ক্যারিটাস এবং মিশন মোড়ের সাধু জোসেফের গির্জা ঘুরে বিশেষ প্রতিনিধির report, Times fourteen Bangla.
Personal loan মাত্র দুদিনে। ঋণ মিলবে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময় সময় এক বছর থেকে শুরু করে ছ বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে রায়গঞ্জের কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে seven three one six nine eight zero six four three. তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, রায়গঞ্জের কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে,
পঁচাশি বছরেরও বেশি সময় ধরে স্বর্ণ শিল্পে কারিগরির প্রতীক সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের raiganj শোরুমের প্রতিষ্ঠা দিবসে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের raiganj শোরুমের এই প্রতিষ্ঠা দিবসকে আরও সুন্দর এবং স্মরণীয় করে তুলতে থাকছে সকল নারী পুরুষের পছন্দের হালকা থেকে ভারী লেটেস্ট ডিজাইনের স্টাইলিশ গয়নার সম্ভার, সঙ্গে কারিগরির মেলবন্ধন ও অনেক অনেক লোভনীয় অফার। সোনার গয়নার মজুরিতে পনেরো পার্সেন্ট ছাড়, সোনার গয়নার প্রতি গ্রামে সোনার মূল্যে একশো পঞ্চাশ টাকা ছাড়, হীরের গয়নার মজুরির ওপর একশো পার্সেন্ট পর্যন্ত ছাড়, প্ল্যাটিনামের গয়নার মজুরির ওপর কুড়ি পার্সেন্ট ছাড়, শর্তাবলী প্রযোজ্য। এই সমস্ত অফার আপনি পাচ্ছেন ছাব্বিশে ডিসেম্বর দু থেকে পাঁচই জানুয়ারি দু পর্যন্ত। আমাদের ঠিকানা থানা road, Ukilpara, Raiganj. Senco Gold and Diamonds.